ক্রিকেট মাঠে কখনো কখনো এমন কিছু ঘটে যা পুরো ম্যাচের গল্প এক নিমিষেই বদলে দেয়। ঠিক তেমনই এক বিধ্বংসী বোলিং স্পেলে নোয়াখালীর বিপিএল যাত্রায় কার্যত ফুল স্টপ টেনে দিলেন চট্টগ্রাম রয়্যালসের পেসার শরীফুল ইসলাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই গুরুত্বপূর্ণ ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে ৫ উইকেটের জয় তুলে নেয় চট্টগ্রাম রয়্যালস। এই হারের ফলে টুর্নামেন্ট থেকে আগেভাগেই বিদায় নিশ্চিত হয়ে যায় নোয়াখালীর। ম্যাচের টার্নিং পয়েন্ট শরীফুলের আগুন বোলিং। প্রথমে ব্যাট করতে নেমে নোয়াখালী শুরুটা মন্দ না করলেও দ্রুত ছন্দ হারায়। একের পর এক উইকেট হারিয়ে তারা বড় সংগ্রহ করতে ব্যর্থ হয়। এই দশের মূল কারিগর ছিলেন শরীফুল ইসলাম। দারুণ লাইন লেংথে বোলিং করে তিনি তুলে নেন ৫টি গুরুত্বপূর্ণ উইকেট, যা ম্যাচের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। সহযোগী হিসেবে বোলিংয়ে ভালো ভূমিকা রাখেন শেখ মেহেদী। তিনি উইকেট তুলে নিয়ে চাপ আরও বাড়িয়ে দেন নোয়াখালীর উপর। নোয়াখালীর ইনিংস বড় কোনো জুটি গড়ে ওঠেনি। ওপেনাররা শুরু দিলেও সেটাকে বড় ইনিংস রূপে নিতে ব্যর্থ হন। মাঝের ও শেষের দিকে ব্যাটাররা দায়িত্ব নিতে পারেননি। ফলাফল হিসেবে নির্ধারিত ওভারে নোয়াখালী থামে মাঝারি স্কোরে, যা এই উইকেটে মোটেও নিরাপদ ছিল না। চট্টগ্রাম নর্মালভাবে হিসাবি রান তাড়া করে। রান তাড়ায় নেমে চট্টগ্রামের শুরুটা কিছুটা চাপে পড়ে, কিন্তু অভিজ্ঞতা ও ধৈর্যের পরিচয় দিয়ে ইনিংস সামাল দেন। শেখ মেহেদীর দায়িত্বশীল ইনিংস, আসিফ আলীর প্রয়োজনের সময় গুরুত্বপূর্ণ রান, এই দুজনের জুটিতে ম্যাচ ধীরে ধীরে চট্টগ্রামের নিয়ন্ত্রণে চলে আসে এবং শেষ পর্যন্ত তারা ৫ উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে। নোয়াখালীর বিদায়, চট্টগ্রামের প্লে অফের স্বপ্ন জোরালো। এই হারের ফলে নোয়াখালী এক্সপ্রেসের প্লে অফে ওঠার সম্ভাবনা শেষ হয়ে যায়। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস এই জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও শক্ত করে নেয়। এখন প্রশ্ন, নোয়াখালী বাদ হওয়াতে ভালো হয়েছে, নাকি তারা থাকলে বিপিএলটা আরও জমে উঠত? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।